রেকর্ড ছুঁয়ে বিশ্ব রেকর্ডের আরও কাছে মুস্তাফিজ। বাংলাদেশের টি-20 ইতিহাসে নতুন অধ্যায় লিখলেন কাটার মুস্তাফিজুর রহমান। এতদিন সর্বোচ্চ উইকেট শিকারির রেকর্ডটি ছিল সাকিব আল হাসানের একক দখলে। তবে শ্রীলঙ্কার বিপক্ষে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে দুর্দান্ত বোলিং করে সেই রেকর্ডে ভাগ বসালেন মুস্তাফিজ। মাত্র ২০ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন তিনি। রেকর্ডের মঞ্চে পৌঁছে যান কাটার মাস্টার। ১১৭ ম্যাচে ১৪৯ উইকেট সংগ্রহ করলেন মুস্তাফিজ, যা সাকিবের সমান। এবার মুস্তাফিজের সামনে লক্ষ্য বিশ্ব রেকর্ড। আফগানিস্তানের Rashid Khan ১০৩ ম্যাচে নিয়েছেন ১৭৪ উইকেট। সেখান থেকে মাত্র ২৫ উইকেট দূরে আছেন বাঁহাতি এই পেসার। এশিয়া কাপের সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় ও উঠে এসেছেন মুস্তাফিজ। এখন পর্যন্ত তার শিকার ৭ উইকেট, যা তালিকার ৩ নম্বর অবস্থান। তার উপরে আছেন ভারতের কুলদীপ যাদব এবং শীর্ষে আছেন সংযুক্ত আরব আমিরাতের জুনাইদ সিদ্দিকী। তবে জুনাইদের দল ইতিমধ্যে বিদায় নিয়েছে, ফলে শীর্ষ উইকেট শিকারের লড়াইটা গড়ে উঠতে পারে মুস্তাফিজ আর কুলদীপের মধ্যে।